সমাজসেবী ইফতিখার বাহার এ সম্বন্ধে বিস্তারিত বলবেন।
সম্মানিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত বিশিষ্টজনেরা, স্যার, মাতৃভাষায় কওয়ার পারমিশন আছে? আমরা যেজাত মানুষ ওজাত মাথা বালা। সৌভাগ্য এবং দুর্ভাগ্য দুইটা আমরা লগে এক লগে ঘোরাফেরা করে। দুর্ভাগ্য হইল গিয়া যে বিষয়গুলা নিয়ে আমরা আলোচনা করার কথা, বুঝার কথা, চিন্তা করার কথা, এইসব বিষয়ে আমরা আলোচনা করার মতো সময়ও পাই আর না। কবিরাজ যদি একজনে মাইক অন করে, মানুষ বাক্কা জমি যায়। আমরা বর্তমান সমাজ বড় বেকলে ঘুমাইছি, আমরা বুঝতে পারি আর না সমাজ আসলে ওর কাম কিটা। সমাজও ওলা ওলা কিছু কাম ওর যেটা হওয়া কোনো জরুরি নাই, আর ওলা ওলা কিছু কাম হল আছে যেটা হওয়ার জরুরত আছে কিন্তু ওর না। তো যেগুলা কাম হওয়ার জরুরত আছে ওগুলা মানুষের মনোজাতে না পড়ে, এর লাগে কিছু ফাজিল কাম দিয়ে ওগুলার বের দিয়ে রাখি দিছে। সেই রাজতন্ত্রের আরেক নাম হইল ডেলিমিটেশন। স্যারে খুব সুন্দর করে বর্ণনা করছে বিস্তারিতভাবে, যেভাবে নাম পরিবর্তন করা, এলাকা পরিবর্তন করা, পরিবর্তন পরিবর্তন, ও এলাকার মানুষ ও এলাকার দেওয়া। আসলে আমরা এখনো ওলা বেলাইনে ঘুমাইছি, আমরা বুঝতে পারি না কিতাও। ও যে ইলেকশন আর সামনে যখন আসিমগঞ্জের মানুষের জোরবাড়ি গিয়ে ভোট দিমু, জোরবাড়ির মানুষের বান্দরগুলো গিয়ে যেদিন ভোট দিমু, ও দিন বুঝাইব আহে ও দিন প্রোগ্রাম আছিমগঞ্জ দিল, এটা একটা ব্যাপারে আসলো, ও ওটা নিয়ে বলে নয়। আমরা এখন বুঝছেন না, আছিমগঞ্জ একটা ঐতিহ্যবাহী নাম, ঐতিহাসিক নাম। Karimganj একটা ঐতিহ্যবাহী এবং একটা ঐতিহাসিক নাম। এই নামগুলা বদলানির পিছনে কোনো একটা বৃহত্তর স্বার্থ নিশ্চয় আছে, পাবলিকের নিশ্চয় কোনো স্বার্থ আছে। আমরা সবার কিছু না কিছু ফায়দা আছে Karimganj এর নাম বদলানোর কারণে, আসিমগঞ্জের নাম বদলানোর কারণে। কোনো ফায়দা হয়েছে নি ভাই? কোনো ফায়দা হয়েছে নি? বেকার হলে চাকরি পাইছেন নি? কোনো বেকারত্ব সমস্যা সমাধান পাইছে নি? পাইছে না। কাজ কারবার বাড়িছে নি নাম বদলানোর কারণে? বাড়িছে না। আমরা ঐতিহ্য নাই, আমরা মতলবও নাই, চিন্তা নাই, চিন্তা লাগে বদলানি চলে। কার ফায়দা?
কেউর না কেউর তো ফায়দা আছে। আজকের এই যে জনজাগরণ সভা, আমি প্রথমে ধন্যবাদ জানাই বদরুল ভাইরে যে আজকের দিন অবধি এখনো আমরা সমাজে বদরুল ভাইর লাখান কিছু মানুষ আছেন সজাগ, যারা বুঝ পাইছেন যে আমরা মাঝে দুই দিন বাদে কষ্ট করবা, এ কারণে এরকম একটা সভার আয়োজন করছে। এই সভার আয়োজন করার কারণে আমি সবার পক্ষ থেকে বদরুল ভাইরে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমি এখন সাধারণ ছেলে, এই আছিমগঞ্জ জিলা পরিষদের ছেলে, যখন শুনছি আমরার ঐতিহ্য নষ্ট করা অর, তখন দিলর মধ্যে একটা ক্ষোভ পাইছে, ক্ষোভ হওয়ার কারণে এখানে হয়েছে। আজকে আমরা পশ্চিম পাথারকান্দি ব্যাপী একটা বিশেষ আলোচনা সভা আছে, সরকারে একটু পিছিয়ে হইলেও আমি কেন আবার চেষ্টা করছি যে আর কিচ্ছু পারি না পারি, অন্তত পক্ষে একজন মানুষে চেষ্টা করে, সেই চেষ্টারে আগ বাড়িয়ে সাহায্য করি। যদি মানুষের করে পিছনে দাঁড়াইও, কমপক্ষে মানুষের মনে আইব কথা যে আমি একলা নাই, আমার লগে মানুষ আছে, আমি সঠিক পথে আছি, অন্যায়ের বিপক্ষে দাঁড়াইছি আমরা। আমরা যে ঐতিহ্য নষ্ট করার বিষয় যেটা, এটা আমরা অন্যায় মনে করি, আর আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করিয়া যাইয়ার, করিয়া যাইমু। এখন যদি কেউ বলি এটা সভা একটা করিয়া প্রতিবাদ করিয়া কিন্তু কোনো ফায়দা নাই, সরকার তারা যেটা মনে হয় ওটা করতে পারবো, এখানে মাত ঠিক, যেটা মনে হয় ওটা করতে তো পারবা, ঠিক আছে, কিন্তু আমরাও ইতিহাসের হঠাৎ কথা কইতাম পারবো যে আমরা আগুন জ্বালানেওয়ালার পক্ষে নাই, আগুন নিবানেওয়ালার পক্ষে আসলাম। আমরা অন্যায়ের প্রতিবাদ করিয়া আজকে যেটা খুশি ওটা করতরা, নাম পরিবর্তন করতরা, আমরার ঐতিহ্য নিয়া ছিনিমিনি খেলাইতরা, আমরার ঐতিহ্যরে কোনো দাম না দিয়া কেউর মনের ভাবরে এমন ভাবে প্রকাশ করা হয়, যেটা হাজার হাজার মানুষে কষ্ট পাইতরা। এই আজকের দিনে একটা রাজতন্ত্র আসামে শুরু হয়েছে। রাত্রে ঘুমাইলাম, সকালে উঠে হঠাৎ করে শুনলাম আমরার জিলার নাম পরিবর্তন হয়ে গেছে। কেউ একজনের স্বপ্নে দেখিয়া বা যদি সকালে উঠে তারা তো ক্ষমতা আছে, পাওয়ার আছে করিয়া আমরার যে ঐতিহ্য, আমরার আবেগ, সেই আবেগরে নিয়া যেভাবে ছিনিমিনি খেলা অর, আমরার আবেগরে যেভাবে পরের দিন ঘুম থেকে উঠিয়া হঠাৎ করে শুনি আমরার আবেগরে নিয়া কেউ খেলাই নিছে, আমরার আবেগ, আমরার ঐতিহ্য নষ্ট করিয়া আমরার জিলার নাম বদলাই দিছে, আমরার জিপির নাম বদলাই দিছে, আমরার জিলা পরিষদের নাম বদলাই দিছে। আমরা কিন্তু এইসব জুলুমের বিরোধিতা করিয়ার, কড়াজোরে বিরোধিতা করিয়ার, প্রতিবাদ করিয়ার। আমরা মৌখিকভাবে, গণতান্ত্রিকভাবে এই প্রতিবাদ করিয়া আমি একজন সাধারণ আছিমগঞ্জ, ঐতিহ্যবাহী আছিমগঞ্জের একজন যুবক হিসাবে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করিয়ার। জয় হিন্দ।